আসসালামু আলাইকুম। আজকে এমন একটা হেয়ার স্ট্রেটনার দেখাবো, এটা খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস। এই প্রোডাক্টটা যারা নিয়েছে, এটা সবসময় পাওয়া যায় না। এই প্রোডাক্টটা অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এইটার যে প্লেট ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার সিরামিক্স কেরোটিন হচ্ছে প্লেটটা। এই যে দেখেন এখানে লেখা আছে টাইটানিয়াম, এটা টাইটানিয়াম প্লেটের একটা প্রোডাক্ট। যত কুকড়া চুলই হোক না কেন চুলটা এক টানেই রিবন্ডিং এর মতো হয়। আমার কাছে এই প্রোডাক্টটার বেসিক্যালি লুকিংটা জাস্ট এক কথায় অস্থির, অসাধারণ। এটার যে কালারটা ইউজ করা হয়েছে এটা ম্যাক্সিমাম স্ট্রেটনার কিন্তু এটা পাওয়া যায় না। এই একটা প্রোডাক্ট নিলে আপনার চুল স্ট্রেট প্লাস কার্ল দুইটা কাজ একসাথে করতে পারবেন। আর এটা যেটা হচ্ছে আয়নিক কেয়ার আছে, যেটা চুলের কোনো ক্ষতি করবে না, চুলটা সিল্কি এবং শাইনিং থাকবে সবসময়। এটা অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট। আমার এই প্রোডাক্টটা সবসময় পাওয়া যায় না। এটার মধ্যে এই যে দেখেন যা যা দেওয়া আছে সবকিছু দুইশো দশ থেকে একশো নব্বই থেকে দুইশো দশ পর্যন্ত টেম্পারেচার আসবে। যে কোনো কুকড়া চুলি হোক না কেন এক টানে একবার রিবন্ডিং এর মতো হবে। আমার কাছে অনেক পছন্দের একটা স্ট্রেটনার। মডেলটাও এখানে দেওয়া আছে, খুব চমৎকার ভাবে আপনারা দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হিমেল মার্টে আছে। আর হিমেল মার্ট থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিনবেন গ্যারান্টি সহ, ওয়ারেন্টি না। এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে কেউ একদিনেরও গ্যারান্টি দেয় না, একমাত্র হিমেল মার্ট আপনাকে এক মাস দেবো, শুধু ইউজ করেন প্রোডাক্টটা। আমি যেরকম বলছি রিভিউতে সেরকম হইলে তো বাস, আর না হলে আপনি প্রোডাক্ট চেঞ্জও করতে পারবেন। তো গ্যারান্টি সহ যদি কোনো ফিলিপসের অথেন্টিক প্রোডাক্ট কিনতে চায় তো অবশ্যই হিমেল মার্টে যোগাযোগ করতে পারেন। এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার স্টক কিন্তু একবারে সীমিত, এটা অ্যাভেলেবেল থাকে না। তো যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা এখনই ফলো করে দেখুন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।